একটু আলাদা। আমাদের এখানে এ বি আকারে সরাসরি ছিল, আর এখানে আমরা এ বি আকারটা তৈরি করে নেব নেই। তাহলে এ বি আকারটা তৈরি করতে হলে প্রথমে আমাদের কাজ হবে অঙ্কটি শুরু করা। হ্যাঁ, মিডল টার্ম, এখানে কাজ হচ্ছে মিডল টার্ম করা। তাহলে মিডল টার্মটা করে ফেললাম। এখানে আছে 24 আছে, তাহলে এখানে আছে 10, 4 6 24 দেওয়া যায়, 6x 6x plus 4, 4 6 24 plus 24। এখন এখানে এক্স কমন নিলে হয় এক্স প্লাস 6, আর এখানে 4 কমন নিলে হয় এক্স প্লাস 4 6 24 6। এটা আবার ব্র্যাকেট দুইটা যেহেতু একই রকম, এই দুইটা ব্র্যাকেট কমন নিলে হয় এক্স প্লাস 6 আর এখানে এক্স প্লাস 4। এবারে কিন্তু আমরা এই আগের অবস্থায় চলে এসেছি। এখন সরাসরি আমরা এবি সূত্র করব। তার মানে এবি সূত্রটাই যে এরকম হয়, এ বি সমান a plus b by 2 তার whole square, a minus b by 2 তার হোল স্কয়ার। এটা এখন আমরা বসিয়ে দেবো এখানে। তাহলে হবে সেক্ষেত্রে x plus 6 plus x plus 4 by 2 তার whole square minus x plus 6 minus x minus 4 by 2 তার হোল স্কয়ার। আচ্ছা, এখানে এই যে এই জায়গাটি ছিল হচ্ছে প্লাস, কিন্তু এখানে মাইনাস হয়ে গেল কেন? আমরা এখানে কিন্তু মাইনাস দিয়েছি, এটা হচ্ছে সূত্রের মাইনাস। এই মাইনাস দেওয়ার কারণে এই জায়গাটি প্লাস ছিল, কিন্তু সেটা মাইনাস হয়ে গেল, কেননা ভিতরে সেটা গুণ করে দিলাম। এবারে এক্স এক্স টু এক্স, তাহলে এখানে দিলাম হচ্ছে টু এক্স প্লাস আর এটা 6 4 10 বাই 2 তার হোল স্কয়ার মাইনাস, এখানে উঠে একই রকম একটা এক্স একটা এক্স কেটে গেল, আর এখানে সিক্সের ভিতরে টু বাদ দিলে আর থেকে টু আর নিচে টু, তাহলে এটা তার হোল স্কয়ার। এবারে পরের লাইনটা হবে এখানে টু কমন নিলে x plus 5 by 2 তার হোল স্কয়ার, এখানে সেই আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম মাইনাস, এখানে ওয়ান ওয়ান এটা কেটে গেলে এটা কেটে গেলে ওয়ান হয়, ওয়ান স্কয়ার। এখন এই জায়গাটা আরেকটা লাইন করতে পারি আমরা, সেটি হচ্ছে এই টু টু কেটে গেল, তাহলে হয়ে যাবে হচ্ছে এক্স প্লাস 5 তার whole square minus 1 whole square. এবার এটা এ বি দুইটি রাশি এবং তার হোল স্কয়ার এবং মাঝখানে বিয়োগফল মানে অন্তর্ফল হয়ে গেল। এটা আমাদের অঙ্ক চাচ্ছিল এবং উত্তর হচ্ছে এটাই।